জামানাৰি আৰু বেজাহেন গেম আৰু

বলছে yeah, আরো <laughs> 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 আর না বুঝি যে কথা কাউকে লিগে ডাব খাইতে মন চাইবে গা মোর হেডফোন রাইতে গাছের আগায় ধুয়ে আইছি এটা এতক্ষণ তোরা টের পাও না যে হেডফোন লগে নাই মোর বড়া ওডা থুইয়েছো মনের বলে ওডা গাছে ধুয়ে আইছো ওডা গাছে থাক উন্দুরে গান হনবে আনে মোর জুতার যে ভিডিও ইও আম্মি আর নেতার ভিডিও তো কামাস কোন মই যাব না তোরা যা মানে তোরা কোন কথা কইলে এটার কোনো গুরুত্বই দেও না তোরা বুঝছ এ তোরা ইনতে জামুর আল্লাহ কথা আছে কি কবা কি ওগো ওরা থাকলে সমস্যা কি আরে মোরা কেদের কিছু কবু না তুই এনবি ক তোরা যাবি না মুই যামু গে বড়া কারজন ইবাস যে কোন জায়গা শরীরে দাহ বেশি তোরা ব আমি কথা কই আই মানে ওটা কি এটা হই গেছে আরে মানে শরীরে যাওয়া লাগব কথা হইছে পক্কা আ